হোসেন নামে একজন ব্যক্তি, ওনার ছেলে কলেজে বিগত দিনে একবার একটি মেয়ে সংক্রান্ত বিষয়ে আক্রান্ত ছিল, তাদের ফটো মার্কিং করে উনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে যে।
ধর্মনগর জেলাশাসক কার্যালয়ে আমরা দেখতে পাচ্ছি সকল স্টুডেন্ট এখানে এসেছে, কি কারণে এই জেলাশাসক কার্যালয়ে আসা?
সবাইকে নমস্কার। আপামর ধর্মনগরবাসী অবগত আছেন, গত পরশুদিন জাহাঙ্গীর হোসেন নামে একজন ব্যক্তি, উনি যুব কংগ্রেসের সেক্রেটারি, উনার ছেলে ধর্মনগর কলেজে অশ্লীল কার্যক্রমে লিপ্ত ছিল। পরবর্তী সময় কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীর নজরে আসে, আসার পর তাকে ধরে নিয়ে আসা হয় শিক্ষক শিক্ষিকাদের সামনে। পরবর্তী সময় সে ধর্মনগর থানা প্রশাসন গিয়ে থানাতে নিয়ে আসে। পরবর্তী সময় দেখা যায় জাহাঙ্গীর হোসেন দলবল নিয়ে আমাদের কলেজে যায় এবং কলেজের ছাত্রছাত্রীদেরকে হুমকি এরকম নানা কার্যক্রম করতে থাকে, যার দরুন আমাদের ধর্মনগর কলেজের ছাত্রছাত্রীরা অসুরক্ষিত। তাই আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং ধর্মনগর কলেজের ছাত্রছাত্রীরা সবাই মিলে আমরা আমাদের এডিএম স্যারের কাছে একটি মেমোরেন্ডাম প্রদান করেছি, যা হচ্ছে আমাদের কলেজের মধ্যে যাতে অতি সত্বর প্রত্যেকটি রুমের মধ্যে সিসিটিভি লাগানো হয়, তার কারণে ধর্মনগর কলেজে এই ধরনের ঘটনা হবে না। তৎসঙ্গে আপনারা জানেন ধর্মনগর কলেজে গেটের মধ্যে সিকিউরিটি না থাকার কারণে বাইরে থেকে বহিরাগতরা যে কোনো সময় কলেজে ঢুকে কলেজের কাজকর্ম থাকতে লিপ্ত থাকে। তার জন্য আমরা এই ডেপুটেশন দিয়েছি যাতে অতি সত্বর ধর্মনগর কলেজের প্রত্যেকটি রুমে সিসিটিভি এবং কলেজ গেটে সিকিউরিটি প্রদান করা হয়। তার পাশাপাশি আমরা দাবি রেখেছি জাহাঙ্গীর হোসেন যেভাবে কলেজের ছাত্রছাত্রী এবং বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাদেরকে হুমকি দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে ওপেনলি এবং ধর্মনগরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। সেদিন যে ঘটনা ঘটেছিল সেটা জাহাঙ্গীর হোসেনের ছেলে করেছিল, কোনো মাইনরিটি ভাই বোনেদের বিষয় এখানে ছিল না, কিন্তু জাহাঙ্গীর হোসেন চেষ্টা করছে সেই বিষয়টাকে সাম্প্রদায়িকভাবে দাঙ্গা লাগাবার জন্য। আমরা ধর্মনগর কলেজের ছাত্রছাত্রীরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের একটি পরিচয়, আমরা ছাত্র, সেই মনোভাবকে পাথেয় করে আমাদের পথ চলা। তাই আজকের দিনে এখানে আমরা সবাই ছাত্রছাত্রীরা মিলিত হয়েছি এবং এই বার্তা ছড়িয়ে দিতে ধর্মনগর কলেজ শান্তির কলেজ, শৃঙ্খলার কলেজ, সেখানে বাইরে থেকে বহিরাগত গিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা যদি করে থাকে তার বিষয়ে গর্জে উঠবে ধর্মনগর কলেজের ছাত্রছাত্রীরা।
ধর্মনগরের সিকিউরিটির যে ব্যবস্থাটা বললেন আপনারা, এডিএম মহাশয় আপনাদেরকে কি আশ্বস্ত করেছেন?
এডিএম স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে অতি সত্বর আমাদের ধর্মনগর কলেজের মধ্যে সিসিটিভি এবং সিকিউরিটির বিষয়টা উনি করে দেবেন। সেই বিষয়ে আজকালকের মধ্যে আলোচনা হবে এবং আলোচনার সিদ্ধান্তক্রমে অতি সত্বর সেই সমস্যার সমাধান করে দেওয়া হবে। আমাদের বিশ্বাস, যদি প্রশাসন থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়, আমাদের ধর্মনগর কলেজে এই ধরনের কোনো কাজ ঘটবে না। কিন্তু যদি জাহাঙ্গীর হোসেন ভেবে থাকেন বাইরে থেকে বহিরাগত দলবল নিয়ে গিয়ে ধর্মনগর কলেজের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি নষ্ট করবে, এটা হতে দেওয়া যাবে না। তার জন্য হাজার হাজার ধর্মনগর কলেজের ছাত্রছাত্রীরা সচেতন, তারা জেগে উঠবে এবং তার প্রতিবাদ জানাবে।
আপনার পরিচয়?
নমস্কার, আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর নগর শাখার সম্পাদক।